পুরানবাজারে বিসমিল্লাহ বরফ কল থেকে নদীপথে বরফ পাচারকালে বরফ ভর্তি ট্রলার সহ একজন নৌপুলিশের হাতে আটক। পুরানবাজারের বিসমিল্লাহ বরফ কল থেকে অবৈধভাবে বরফ নদীপথে পাচারকালে এক লেবার সহ বরফ ভর্তি একটি ট্রলার আটক করেছে সদর নৌ থানা পুলিশ। আটাশে এপ্রিল রবিবার দুপুরে বিসমিল্লাহ বরফ কল সংলগ্ন ডাকাতিয়া নদী দিয়ে বরফ পাচারকালে নিজাম নামে এক ব্যক্তিকে আটক করে থানা নৌ পুলিশ। মার্চ এপ্রিল দুই মাস জাটকা নিধন রক্ষায় বরফ কল থেকে নদীপথে বরফ পরিবহন করতে নিষেধ করেছে সরকার। কিন্তু চাঁদপুর পুরানবাজার বিসমিল্লাহ বরফ কলের মালিক হারুন পাটোয়ারি ও তার সহযোগী শহরের কাঁচা কলোনি এলাকার বাসিন্দা মৃত জয়নাল সর্দারের ছেলে বরফ ব্যবসায়ী শাহ আলমগীর সরকারের নিষেধাজ্ঞা মান্য করে বরফ কল চালিয়ে প্রকাশ্যে দিবালোকে নদীপথে ট্রলার যোগে চরাঞ্চলে বরফ বিক্রি করে। গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে নৌ থানার এসআই সাজ্জাদ হোসাইন সঙ্গীয় ফোর্স নিয়ে অভিযান চালিয়ে বরফ ভর্তি একটি ট্রলার সহ একজনকে আটক করেন। জানা যায়, চাঁদপুরে মার্চ এপ্রিল দুই মাস জাটকা রক্ষা অভিযানের সময় বরফ ক্রয় বিক্রয় নিষিদ্ধ থাকলেও সকল নিয়ম নীতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দীর্ঘদিন থেকে বরফের ব্যবসা চালিয়ে যাচ্ছে বিসমিল্লাহের বরফ কল। এই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আটাশে এপ্রিল রবিবার দুপুরে ওপেন নদীপথে বরফ পাচারকালে বরফ ভর্তি একটি ট্রলার সহ এক লেবারকে আটক করে নৌ থানা পুলিশ। এ বিষয়ে বিসমিল্লাহ বরফ কলের বর্তমান এক পরিচালনা শাহ আলমগীর জানায়, আমাদেরকে মৌখিকভাবে জেলা প্রশাসক থেকে অনুমতি দেওয়া হয়েছে। আমরা কোথায় বরফ বিক্রি করব তা কোথায় বিক্রি করব না সে বিষয়ে কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তবে এ বিষয়ে জেলা মৎস্য কর্মকর্তা গোলাম মেহেদী হাসান বলেন, আমরা অনেক আগেই তাদের সতর্ক করেছি যে নদীপথে কোনো বরফ দেওয়া যাবে না, শুধু স্থানীয় বাজারগুলোতে জিওল মাছের জন্য বরফ বিক্রি করতে পারবে।
এই কোন বিসমিল্লাহ কলের থেকে বরফ কোন জায়গায় নাও?
যে এটা বিসমিল্লাহ কল ওই ফলটন কাটলাম।
নদীপথে যে বরফ নেওয়া নিষেধ যেটা জানো নি?
জি
নদীপথে যে বরফ নেওয়া নিষেধ, তো নিষেধ হইলে পরে এই বরফ নিচ্ছ কেন? এটা কি নিয়ম বহির্ভূত না?
যাম যে ঠিক আছে, যে আমরা তো এই যে বদলা যে আমরা তো বারোটা নিয়ে আনতে না
এদিকে ওই বিসমিল্লাহ ঘাটে ওই যে ট্রলারে উঠিয়ে দাও, ট্রলার উঠিয়ে নদীর পথে ইয়াতে যায় না, চরে যায়, চরে চরে যায়, চরে।
এই ফল ফলটনে যাই। হ্যাঁ জি ফলটন জি জি
তোমার নাম কি?
যে আমার নাম নিজাম।
আর ইয়ে মালের মালিক কে?
যে ইয়ে যে আলমগীর।
আলমগীর। বাড়ি কই ওনার?
এই এই লজ ঘাটের এদিকে।
ও ইয়া বরফের ব্যবসা করে?
জি
কতদিন যাবত? কতদিন ব্যবসা করে? কতদিন?
হ্যাঁ অনেক বছর ধরে।
অনেক বছর যাবত ব্যবসা করে না? নামটা কি আপনার?
হ্যাঁ বলেন। মোহাম্মদ আলমগীর।
আবুল আলমগীর।
মোহাম্মদ আলমগীর,
আপনার বাড়ি কই?
বাড়ি সাত হ্যাঁ বলেন।
ওপার। এই বরফ কল কি আপনি কন্ট্রাক্ট বলে নিছেন? কতদিনের কন্ট্রাক্ট নিছেন বরফ?
এক মাস
এক মাসের কন্ট্রাক্ট নিছেন না? তো বরফ কল কি চালা আপনাদের চালানোর কি অনুমতি আছে নি বা
যে আছে,
ওই কাগজ তো দেখাইতে পারলো না।
কি অনুমতি আছে?
আমাদের ডিসি মহোদয় দুজনে মৌখিক অনুমতি দিছে যে ওইটা এক মাস চলবো, এটা এক মাস চলবো।
ও
কারণ হয় নাই, তারপরে ম্যাম মহোদয় বলছে যে বন্ধ না হয়েছে, ঠিক আছে, এটা একত্রে চলবে।
আচ্ছা,
আচ্ছা, তো নদীপথে বরফ বিক্রি করার নিয়ম আসেনি?
নদীপথে আমরা তো বরফ তো নদীপথে বিক্রি করি, এখান থেকে এই উপর দিয়া যাওয়ার ব্রিজ হইয়া আমাদের অনেক সমস্যা বা খরচ বেশি, এই কারণে আমরা এই নিতে হয়, এটা কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই বরফটা কই যায়? এই আজকে যে বরফটা ধরলো কোন জায়গায় গেছে?
এগুলো বরফ যাইব ইয়াতে আমার মাছঘাট যায়, এরপর জিওল মাছের তলা নিয়ে যায়।
কোথায়? আচ্ছা, যা যারা যারা ধরছে সে বলছে চর চরে যাইব, সে বরফটা চরে নেওয়ার উদ্দেশ্যে চরে চরে।
চরের লেগে তো প্রজেক্ট আছে না, মাছ নিয়ে আসে।
না না, আপনি এটা দিতে পারেন।
তাহলে চরে নদীপথে বরফ নেওয়ার নিয়ম আছে কি নি আছে কিনা?
হ্যাঁ, যদি আমাদেরকে আমাদেরকে যদি এমন কাগজ দিত, হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো ওইটা প্রশ্ন করে নাই। না না, আপনারা প্রশ্ন করছে যে নদী পথে কি নেওয়ার নিয়ম আছে
নদীপথে বরফ
আমাদেরকে যদি কাগজ দিত যে না, যে এটা এইভাবে যাইবো বা এইভাবে যাইবো, তখন আমরা ওইভাবেই কাজ করতাম
কিনা, এরকম কাগজ দেয় নাই। ও আচ্ছা, আপনি জানতেন না নদী পথে যে দেওয়া।
না। এখন আমরা তো এই পর্যটন মাছের জন্য বরাবর অনুমতি হয়েছে পর্যটন মাছের জন্য।
আপনারা কয়জন এটা চালাচ্ছেন? কয়জন ভাই, কয়জন চালাচ্ছেন আপনারা?
আপনি একা?
আমি আছি, আমাদের রফিক ভুইয়া আছে, আমরা।
আর?
আরে শুনে যান না আপনি, আমরা কথা।